রিসাস ম্যাকাক বানর, যাদের বৈজ্ঞানিক নাম মাকামুলাট্টা, ভারতের বহুল পরিমাণে দেখা যায় এবং এরা এখানকার অন্যতম পরিচিত বানর প্রজাতি। এরা মাঝারি আকারের বানর। পুরুষদের দেহের দৈর্ঘ্য প্রায় 47 থেকে 64 সেন্টিমিটার এবং মহিলাদের প্রায় 41 থেকে 57 সেন্টিমিটার হয়। লেজ তুলনামূলকভাবে ছোট, প্রায় 21 থেকে 23 সেন্টিমিটার লম্বা হয়। পুরুষ রিসাস ম্যাকাকের ওজন প্রায় 5 থেকে 8 কেজি পর্যন্ত এবং মহিলাদের ওজন প্রায় 4 থেকে 6 কেজি পর্যন্ত হতে পারে। এদের গায়ের লোম সাধারণত বাদামি বা ধূসর রঙের হয়। মুখ ও নিতম্ব লালচে রঙের হয়ে থাকে। কান ছোট এবং কিছুটা চোখা। এদের লোম ঋতু পরিবর্তনের সাথে সাথে সামান্য পরিবর্তিত হতে পারে। রিসাস ম্যাকাক অন্তত অভিযোজন ক্ষম প্রাণী। এরা বিভিন্ন ধরনের পরিবেশে বাস করতে পারে। এদেরকে বন, জঙ্গল, পার্বত্য অঞ্চল, তৃণভূমি, এমনকি শহর ও গ্রামের আশেপাশেও দেখা যায়। ভারতে এদের উত্তর থেকে মধ্য ও পূর্ব পর্যন্ত প্রায় সর্বত্রই পাওয়া যায়। এরা মানুষের বসতির কাছাকাছি থাকতেও অভ্যস্ত, যেমন মন্দির, কৃষিজমি এবং শহরাঞ্চলে। এরা মূলত তৃণভোজী। এদের প্রধান খাদ্য হল ফল, বীজ, শিকড়, কচি পাতা, গাছের বাকল এবং শস্য। শহরে বসবাসকারী রিসাস ম্যাকাকেরা মানুষের ফেলে দেওয়া খাবার ও আবর্জনা খায়। প্রয়োজনে পোকামাকড়ও খেতে পারে। রিসাস ম্যাকাক সামাজিকভাবে দলবদ্ধভাবে বাস করে। এদের দলগুলি মাতৃতান্ত্রিক হয়, অর্থাৎ স্ত্রী বানররা তাদের জন্মদলে সারা জীবন থাকে, যেখানে পুরুষ বানররা প্রাপ্তবয়স্ক হলে দল ছেড়ে অন্য দলে চলে যায়। দলের আকার 20 থেকে 200 সদস্য পর্যন্ত হতে পারে। দলের মধ্যে একটি সুস্পষ্ট সামাজিক হায়ারার্কি অর্থাৎ শ্রেণী বিভাগ দেখা যায়, যা খাদ্য সঙ্গীর জন্য প্রতিযোগিতা এবং অন্যান্য সামাজিক আচরণে প্রভাব ফেলে। এরা দিনের বেলা সক্রিয় থাকে এবং গাছে ও মাটিতে উভয় স্থানে চলাচল করতে পারে। এরা ভালো সাঁতার কাটে এবং জল পছন্দ করে। রিসাস ম্যাকাক বিভিন্ন প্রকার মুখভঙ্গি, আওয়াজ ও অঙ্গভঙ্গির মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে। রিসাস ম্যাকাকদের প্রজনন ঋতু অঞ্চলভেদে ভিন্ন হতে পারে। শীতপ্রধান অঞ্চলে এদের সাধারণ শরৎকাল মিলন হয় এবং বসন্তকালে বাচ্চা জন্ম নেয়। উষ্ণ অঞ্চলে প্রজনন সারা বছর ধরে চলতে পারে। স্ত্রী রিসাস ম্যাকাক প্রায় 5.5 মাস গর্ভধারণের পর একটি বাচ্চার জন্ম দেয়। বাচ্চারা মায়ের ওপর নির্ভরশীল থাকে এবং ধীরে ধীরে বড় হয়। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা IUCN rhesus ম্যাকাককে ন্যূনতম উদ্বেগের তালিকাভুক্ত করেছে, কারণ এদের সংখ্যা যথেষ্ট এবং এরা বিভিন্ন পরিবেশে নিজেদের মানিয়ে নিতে সক্ষম। রিসাস ম্যাকাক ভারতের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এদের উপস্থিতি জীববৈচিত্র্য বজায় রাখতে সহায়ক। তবে শহরাঞ্চলে এদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মানুষ বানর সংঘাতের ঘটনাও মাঝে মাঝে দেখা যায়। সুপ্রিয় দর্শক, রিসাস ম্যাকাক বানরকে নিয়ে আমাদের আলোচনা আপনাদের কেমন লাগলো? অবশ্যই আপনাদের মতামত আমাদের